সময় দেখে আল্লাহর খলিল বলেছিল, ও রব্বি আল্লাহ, আপনি যাতে খুশি আমি ইব্রাহিম যাতে খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ইসমাইলকে বলেছিলেন, ওগো নবী ইসমাইল, তুমি কিসে খুশি? নবী ইসমাইল বলেছিলেন, ওগো রব্বি আল্লাহ, আপনি যাতে খুশি আমি ইসমাইল তাতে খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন এমনই ভাবে নবী মুসাকে বলেছিলেন, ওগো নবী মুসা, তুমি কিসে খুশি? নবী মুসা বলেছিলেন, ও রব্বি আল্লাহ, আপনি যাতে খুশি আমি নবী মুসা তাতে খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ঈসাকে বলেছিলেন, ও নবী ঈসা রে, তুমি কিসে খুশি? আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ঈসাকে বলেছিলেন, ওগো নবী ঈসা, তুমি কিসে খুশি? ঈসা নবী বলেছিলেন, ও রব্বি আল্লাহ, আপনি যাতে খুশি আমি ঈসা তাতে খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদম থেকে নিয়ে নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূলদেরকে বলেছিলেন, তুমি কিসে খুশি, তুমি কিসে খুশি, তুমি কিসে খুশি? সমস্ত নবী রাসূলরা বলেছিলেন, সমস্ত নবী রাসূলরা বলেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যাতে খুশি আমরা তাতে খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে কতটা ইজ্জত দিয়েছিলেন, কতটা ভালোবেসেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার হাবিবকে বলেছিলেন, ওগো আমার হাবিব, আপনি যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি।
জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদমকে বললেন, নবী আদম তুমি কিসে খুশি? আল্লাহ আপনি যাতে খুশি আমি নবী আদম তাতে খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন সব নবীকে জিজ্ঞাসা করলে, নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীকে জিজ্ঞাসা করলে, সমস্ত নবীরা একটাই কথা বলেছিলেন, আল্লাহ আপনি যাতে খুশি আমরা তাতে খুশি। আমার হাবিবকে আল্লাহ বলেছিলেন, কি বলেছিলেন? এ আমার হাবিব, আপনি যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমার হাবিবকে কতটা ভালোবাসতেন, জি আল্লাহ আমার হাবিবকে কতটা ভালোবাসতেন, কতটা প্যার করতেন। আমার নবী যখন দিনের দাওয়াত দিতে গেলেন, যখন দিনের দাওয়াত দিচ্ছেন, মক্কার বেঈমান বেদিন কুফার কুরাইশরা আল্লাহ নবীকে অপমান করলেন, অপদস্থ করলেন, নবীকে পাগল বললেন, খেপা বললেন, নবীকে মিথ্যাবাদী বললেন, তাই তো নাকি? নবীকে মারধর করেছে।
আরে মুসলমান ঘুরেছিলেন আধুনের আব্বারা, এ নবী পাক প্রেমিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে ডেকে বলেছিলেন, ওগো আমার হাবিব, মক্কার বেঈমান বেদিন কুফার কুরাইশেরা আপনাকে পাগল বলেছে, আপনাকে খেপা বলেছে, আপনাকে মারধর করেছে, আপনাকে মিথ্যাবাদী বলেছে, আপনাকে রাসূল বলে মেনে নেননি, আপনাকে হাবিব বলে মেনে নেননি। ও আমার হাবিব গো, আপনি চিন্তিত হবেন না, দুঃখ পাবেন না, আপনি কষ্ট পাবেন না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, ওরা ওরা আপনাকে হাবিব বলে মেনে নেননি, তাতে কি হয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হাবিব বলে মেনে নিলাম।
জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে কতটা ভালোবাসতেন, কতটা ইজ্জত দিয়েছে, আমার হাবিবকে কতটা প্যার করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমার অনুসরণ কর, অনুগত্য কর, সেখানেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে বলেছে, হে আমার বান্দা বান্দিরা, তোরা আমি আল্লাহ আমার সাথে সাথেও আমার উম্মাত উম্মাতানিদের অনুগত্য, আমার নবীর আমার হাবিবের অনুগত্য অনুসরণ কর। জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুলকে আমরা ভালোবাসি, রসুল আমাদেরকে ভালোবেসেছে, রসুল আমাদের জন্য কেঁদেছে, এখনো কাঁদছে। আমরা রসুলকে ভালোবেসেছি। রসুলকে ভালোবাসতো কারা? জি, রসুলকে ভালোবাসতো কারা? রসুলের একজন কৃতদাস ছিল, নাম ছিল তার, যার গোলাম সওবান। নাম শুনেছেন আপনারা? গোলাম সওবান একজন রসুলের কৃতদাস ছিল। রসুলকে এতটা মহাব্বত করতো, এতটা প্যার করতো, কেতাবের মধ্যে সে গোলাম সওবান যখন খোদার জ্বালায় ছটফট ছটফট করতো, এদিকে ওদিকে ঘোরাফেরা করতো, যখন কিছুই খাওয়ার পেত না। ভাই আপনারা বলতে পারবেন, আমার যারা মুরব্বী বাপ চাচারা আছে তানারা বলতে পারবে আগের জামানায় কতটা খাওয়ার কষ্ট ছিল, ছিল না? আমরা এখন বুঝতে পারি না, আমাদের তিন বেলা তিন মুঠো খাওয়া হয়ে যায়, একবার যদি আমরা না খেতে পারি আমাদের পেটে ছুঁচো টন মারে, তাই তো নাকি? কিন্তু আমার বাপ চাচারা যারা আছে এনারা বলতে পারবে। জি, রসুলের জামানায় গোলাম সাহবান বলে একজন ব্যক্তি ছিল। এই গোলাম সাহবান রসুলকে কতটা ভালোবাসতো। গোলাম সাহবান যখন এদিকে ওদিকে ঘোরাফেরা করে খাওয়ার কিছু না পেতেন, ছুটে ছুটে রসুলের দরবারে হাজির হয়ে যেতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। গোলাম সাহবান বলছে, আমি রসুলের চাঁদ মুখখানার দিকে তাকিয়ে দিন কি দিন রাত কি রাত কাটিয়ে দিতাম, আমার খোদা বলতে কি জিনিস আমি গোলাম সাহবান কিছুই বুঝতাম না। জোরে হবে না সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, রসুলের চাঁদ মুখখানার যদি কেউ তাকায়, বলেন পেটে আর খিদা থাকবে বলে মনে হয়? থাকবে না, থাকবে না। তো কেতাবের মধ্যে সেই গোলাম সাহবান যখন তিনি কোন কারণে বাইরে আসতেন, আবার দরবারে গিয়ে যখন রসুলকে না দেখতে পেতেন, এই রসুলকে না দেখতে পাওয়ার কারণে তিনি বলেন, আমি এক সেকেন্ডও ওই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না, আমি রসুলকে না দেখতে পেলে ওই জায়গাটা আমার জন্য অন্ধকার হয়ে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুলকে কতটা ভালোবাসতেন। গোলাম সওবানের ভালোবাসা দেখে আল্লাহ নবী আমার গোলাম সওবানকে মুক্ত দিয়ে দিলেন, কৃতদাস থেকে মুক্ত দিয়ে দিলেন। গোলাম সওবান বাড়ি চলে গেলেন।
আরে মুসলমান গুণে ছেলেরা, তরুণেরা, আব্বারা, এ নবী বাগি প্রেমিকেরা, গোলাম সওবান বাড়িতে ফিরে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পরে বেশ কিছুদিন হয়ে গেল, আপনার কি নাম গোলাম সওবান আবার রসুলের দরবারে আসলেন। রসুলের দরবারে এসে রসুলকে সালাম খানি দিয়ে দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আল্লাহ নবী সালামের জবাবখানা দিয়ে দিলেন। সালামের জবাবখানা দিয়ে দেওয়ার পরে গোলাম সওবানকে বলেছিলেন, ওগো বাবা গোলাম সওবান, তোমার শরীরটা কি বাবা অসুস্থ? তোমার শরীরটা কেন রুগ্ন শুকনো হয়ে গিয়েছে? তুমি কেন এমন খারাপ হয়ে গিয়েছিল? ওই সময়তে গোলাম সওবান ঝরঝর ঝরঝর করে কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওগো আল্লাহ হাবিব, আমি গোলাম সওবান, আমার শরীরটা অসুস্থ হয়ে নাই, আমার শরীরটা খারাপ হয়ে নাই, আমি গোলাম সওবান আপনাকে এই কদিন না দেখার কারণে আমার শরীরটা এমন রুগ্ন শুকনো হয়ে গিয়েছে।
আল্লাহ নবীর দরবারে গোলাম সওবান আসলেন, আল্লাহ নবীকে সালাম দিয়ে দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। রাসূল আমার গোলাম সাওবানের সালামটা সালামের উত্তরটা দিয়ে দিলেন। জি, সালামের উত্তর দিয়ে বলছেন, গোলাম সাওবান, তোমার শরীরটা এমন কেন অসুস্থ হয়ে গেছে, তুমি কেন এত রুগ্ন শুকনো হয়ে গেছো, কি হয়েছে বাবা? আল্লাহ নবীর কথা শুনে গোলাম সাওবান ঝরঝর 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 করে কেঁদে দিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি গোলাম সাওবান, আমার রোগ হয়নি, আমার শরীরটা অসুস্থ নাই, আপনাকে এই গোটা কয়েকদিন দেখতে পাইনি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে দেখতে না পাওয়ার কারণে আমার শরীরটা এমন রুগ্ন শুকনো হয়ে গিয়েছে।
হযরতে গোলাম সাওবান আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর কাল কিয়ামতে মহাময়দানে মুসিবতের দিন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচার শেষে আপনাকে অন্যান্য নবী রাসূলদের সাথে থাকার ব্যবস্থা করে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি গোলাম সুবান, আমি অন্য জায়গায় থাকবো, আপনাকে দেখতে পাবো না, আপনাকে দেখতে পাবো না। আপনাকে যদি না দেখতে পারি, আপনাকে গোটা কয়েকদিন না দেখার কারণে আমার শরীরটা যদি এমন রুগ্ন শুকনো হয়ে যায়, আমি গোলাম সোবান সেই সময় তো আপনাকে আর দেখতে পাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি গোলাম সোবান সেই সময়তে আমার কি হালত হবে?
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে গোটা কয়েকদিন দেখতে পাইনি, এই না দেখতে পাওয়ার কারণে আমার শরীরটা এমন রুগ্ন শুকনো হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কাল কিয়ামতে মহাময়দানে মুসিবতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচার শেষে আপনাকে অন্যান্য নবী রাসূলদের সাথে জান্নাতের ভিতরে দেবে, ইয়া রাসূলুল্লাহ আমি গোলাম সাওবান আমি থাকবো অন্য জায়গায়, আপনাকে আর দেখতে পাবো না, সে সময় আমার অবস্থাটা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন গোলাম সাওবানের এমন ভালোবাসা দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত অবতীর্ণ করে দিলেন। আল্লাহ বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল কাফা বিল্লাহি আলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহ ও তার রাসূলের অনুগত্য অনুসরণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা কি করছো না করছো সবকিছুই দেখেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু দেখেন তো নাকি? জি, আমরা কি করছি না করছি, এখানে আমরা বসে রয়েছি, কোন নিয়তে বসে রয়েছি না রয়েছি, সবকিছু কে দেখছে? আমার আল্লাহ দেখছেন, তাই তো নাকি? তাহলে রসুলকে ভালোবাসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হাবিব আপনি গোটা বিশ্ববাসীকে জানিয়ে দেন, আমি আল্লাহ যদি কেউ আমাকে ভালোবাসতে চায়, আমার ভালোবাসা পেতে যায়, সে যেন সর্বপ্রথম আপনি হাবিব আপনার ইত্তেবা অনুসরণ করে। যে আপনার ইত্তেবা অনুসরণ করলো, যে আপনাকে ভালোবাসলো, সে আমি আল্লাহ আমাকে ভালোবাসলো, আর আমি আল্লাহ যে আমাকে ভালোবাসলো, আমি রহমান, আমি রহিম, আমি গফুরুর রহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওর জীবনের গুনাহগুলোকে মাফ করে দেব। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? রসুলের নামে যদি আমরা দরুদ পড়ি, রসুলকে ভালোবাসি, ভাই দুনিয়াবি আযাব থেকে মুক্ত পাবো, আবার মরার পরে জাহান্নামের আগুন থেকে মুক্ত পাবো না পাবো? কথা বলে জি, মুক্তি পাবো আমরা। কেন? রসুলের উপরে আমরা নামাজ পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, না জানি আল্লাহর দরবারে কতটা কবুল হবে, আমরা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, পারবো?
রোজা করছি, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে আমার রোজা কবুল হয়েছে আল্লাহর দরবারে? বলতে পারবে না। আপনি হজ করেছেন, অর্থ আছে, আপনি বলতে পারবেন না যে আমার হজটা কবুল হয়েছে। যাকাত দিয়েছে, বলতে পারবেন না যে আমার যাকাতটা কবুল হয়েছে। কিন্তু রসুলের নামে যদি আপনি দরুদ পড়েন, আপনি বলতে পারবেন যে আমি রসুলের নামে দরুদ পড়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রসুলের নামে যদি কেউ দরুদ পাঠ করে, তার দরুদটা সঙ্গে সঙ্গে কবুল করে নেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। রসুলের নামে যদি দরুদ পড়ে, জাহান্নামের আগুন থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। জি।